বড়ির পেটে খিদে লাগছে, মাঠে লিয়ে যায় বড়ি কয়টা খাওয়ালি আসি। এনে অনেক ঘাস আছে, এনে গোসর দিয়ে আমি হনে যাই বসে রেস্ট লই। বড়িটা তো গোসর দেওয়া হয়ে গেল, সেমাই দিয়ে একটু রেস্ট লই। এনে তো ভালোই বাতাস আছে, আমি হনে যাই একটু রেস্ট লই। এনে বসি। শোন তো।
কি হয়েছে?
এ গাদা তো বাড়তি না এক গ্লাস পানি লাই গা তো।
আচ্ছা, আনতেছি।
গোপাল, এতে নাকি ঘাস কাটে গরু খাওয়াইছে আও।
ও সাহেব, সাহেব, এনতে একটু খাওয়াইছি, সামনে একটু খাওয়াইছি।
আসেন, ঘুরে আসি। গোপাল, দেখো তো বরকিটা কার? কার অত সাহস আমার খেতে বরকি লাগায়? খোঁজ লাগাও, তাড়াতাড়ি খোঁজ লাগাও।
এ, কার বরকি রে, কার বরকি রে?
এ তালুকদার সাহেব আইছে। এই তালুকদার সাহেব, ছাগল আমার।
তোর এত বড় সাহস, তুই আমার ঘাসের বরকি লাগাইছিস, দেখতিস না ঘাস বুনছি?
তোর বরকি এখন তোকে দিয়ে দিলাম, আর একবার যদি বেশি কথা কস, তোর বরকি রানিং খাওয়া দেবো, জানেন দেন, দা হট, হট।
আজকে ইনামুল কোনে গেছে, দেখা তো যাচ্ছে না। তাকিন মনে মাঠে যাতে মনে ছাগল মাগল লাগতেছে, একটু দেরি হচ্ছে, আসছে।
ও ইনামুল আসতেছে।
ও তো বন্ধু আসতেছে, ডাক দে বন্ধু।
আয়।
এই যে দোস্ত এসে পড়ছে।
বন্ধু, তালুকদার খেতে আমি বরকি দিছিলাম, ওই খেতের থেকে বরকি তুলে দিয়েছে, আরো আমাকে একটা থাপ্পড় মারছে। আরো তালুকদারের চেলা আমারে হুমকি দিছে, থ্রেট দিছে, আমারে বলছে আর একবার যদি ওর খেতে বরকি দেই, আমার ছাগলে খহরে বন্দি করবে।
বন্ধু, আমাকে তো তালুকদার একদিন মারছিলি, আমরা ওনার আগে চল যাই, সেটা গাছ ফেসবো।
চল, ওকে কি পারবো? চল, রানিং উন মাঠে দাঁড়া, ফাটা সাটে সব চল,
চল, আয়, আয়, আয়। এ বন্ধু, ওই তখন বসে আছ, আয়।
চল, চল, চল।
তালুকদার সাবধান নিয়ে দল মল্লি আসতেছে, যদি মারে।
আমি এনে থাকতে কেউ গাছ দেওয়ার সাহস নাই, তুমি লক করে বসে থাকো।
তালুকদার সাহেব, আপনি বলে আমার বন্দুক গুলি মারছে।
আমি মারছি হে।
এই সর, এ, তুই আমাকে মারছো না, সর।
এ, ওনে পড়লো যে কিরা, আই দি।
আমাকে আর উইক মারেছে।
এ মাথা ফাটে গেছে, ধর, ধর।
এই হচ্ছে লাঠি দিয়েই তো মারেছে।
তাড়াতাড়ি ধরে হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে।
এ মেম্বার সাহেব কই?
মেম্বার সাহেব তো ঘরে।
মেম্বার সাহেব, আমার বাইশ থেকে মারে মাথা টাথা ফাটা দেবে।
কারা মারে মাথা ফাটা দিলে?
ও যে পরামানিক গোষ্ঠীর সাল পড়া মারে মাথা ফাটা দিয়েছে, আপনি একটা বিচার করে দেন।
তে বিচার তো হরবো, তে উরি কি কইছিস মানে বসা মশারি?
ও আপনি বিকালেই বসেন।
তে হলে গা তালি নামাজ কালাম পড়ে এলে কয়টা খাওয়া মাওয়া হরে তে যাই তালি। কোন জায়গা বসবি তাই কর।
এই তো বাগানে বসবো, সব আসেন।
ও ইর বাগানে।
হ।
তে আচ্ছা আমি আসতেছি তাহলে, তোরা যা সব আয়োজন মায়োজন হরে, সবগুলো ডাক ডুক দে, পয় পরমাণিক কইছিস তো?
হ কইছি।
পরে মুরব্বী কইছিস?
হ্যাঁ।
তে যা তাহলে আমি আসতেছি তাহলে, যা।
আচ্ছা আসেন আপনি।
আচ্ছা তে যাই দেখি সালিশটা হরে আসি। বাইসতে আয়। সকলে আইছে তো?
হ্যাঁ আইছে।
তে বাইসতে শোন হেনে আয়। তে তোরা হাতে লাঠি কে?
এই লাঠি দিয়ে তো সাকিব মানে মাথা ফাটা দিয়েছে।
ও এই হলো লাঠি দিয়ে মারেছে।
হ।
রক্ত মক্ত দেখতে লাগে লয়ছে।
হ।
তে কিরা কিরা লাহেক দে। তে কিরা কিরা মারামারি হরে?
ও যে সাকিব মারছে, রিফাত মারছে, নামুল মারছে, ইমন মারছে।
আর একজন কই?
ওই ইমন হচ্ছে পলাইছে।
তাহলে তোর বাইশ থেকে লিয়া হেনে।
বাইসতে তো বাড়িতে লয়ছে।
তে যাই লিয়া তুইও যা, ভালো হয়ে ধরে লিয়ে আসিস, বুঝছিস?
এ তো ডাকতেছে সালিশে চল।
ও বাইশ থেকে ধরে। তো তোমাকে আর কাক কাক মারেছে?
আমার কাছে তালুক সাহেব বই দেখতে গেছিলাম, তারপরে বরকি ছাগল লাগাইছিল, আমরা ওর করছি ছাগল দোল কার ছাগল এ করছে আমার, আমি কইছি এই বরকি তো আবার বরকি দিয়ে সেই মারে তোর বরকি করলাম খবর দেখাবো, তাই কই হেনেন খেয়া দিছি আর এই লোক মুখ লাগছে আমাকে মারেছে।
তালুকদার সাহেব কই? তালুকদার সাহেবের দিকে আসো। তো তুমি বলো কি রকম হয়েছিল?
সকালে আমি আর গোপাল খেতে আইছি, এখন গোপাল যা যা বলে এরকমই হয়েছিল।
আচ্ছা, তোমরা হলে দুজন যায় ওইখানে বসো গা, যাও। কিরা কিরা মারছিলে এখানে আসো।
তো তোমার সাথে মূল কাহিনী লাগেছে?
হ্যাঁ।
তো কি লাগেছিল?
লাগিয়েছিল হচ্ছে আমার ছাগল, আমি আর জানি না যে ওটা তালুকদার সাহেবের বই। আমি ওই খেতে আমার ছাগলটা দিয়ে আমি এখানে রেস্ট নিচ্ছিলাম। এখন তালুকদার সাহেব এসে আমাকে আলতু ফালতু বকা ধরছে ওখান থেকে। তে আমি বললাম তালুকদার সাহেব এই ছাগল আমার। আমি ওখানে এগিয়ে যেয়ে আমাকে একটা থাপ্পড় মারছে। আমি বন্ধু নিয়ে যায় তাই ঝামেলাটা হয়েছে।
মারাটা তো ঠিক হয় নাই, মাথা ফাটিয়ে দিলে তোমারও তো কের কিছুই হয় নাই দেখতেছি। হ্যাঁ বলো দেখি।
মারাটা ঠিক হয় না, আমাকে আগে আগে থাপ্পড় মারছে। আমার বন্ধুর সাথে ঝামেলা ছিল আগেই, ওই ঝামেলার থেকে আমার বন্ধু মারামারিটা করেছে।
তাই বলে যে তোমরা মাথা ফাটা দিবে, এখন কি হবে নি বলো দেখি। এখন ওরা যদি এলাকা মামলা করতো তাহলে তোমার এখন তো জেলে থাকা লাগতো।
আমার এখন এই জন্যই তো আপনি মেম্বারে ডাকা হয়েছে, মেম্বারটা বিচার করবে।
তা আচ্ছা তোমরা ওখানে বসো, আমরা দেখি কি সিদ্ধান্ত নেওয়া যায়। তোমরা এখানে বসো, আমি এলাকা কয়টা লোক নিয়ে দেখি কি ব্যবস্থা করা যায়। রোমান আসো, হাবিব আসো, আর তোমরা হলে দুইজন চলো আসো। এখন তোমার খরচপাতি কি রকম হয়েছে বলো দেখি।
তো মাথা টাথা ফাটানোর পরে হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার একশো ম্যাক্সো করার পরে মোট ওষুধ মষুধ লেখলে, তারপরে আমরা 20-25 হাজার টাকা ওখানে খরচ হয়ে গেছে। এখন আপনি বলেন এত টাকা খরচ হলে কেমনি হয়?
তাহলে এখন কয় টাকা কি রকম ধরবো? তে 50,000 ধরে দেই।
ধরেন আপনি যেটা ভালো হয়।
আচ্ছা তাহলে আসো। তো 50,000 তো জরিমানা করলাম, তো তোমার এই টাকাটা নিয়ে আসো।
তাহলে মেম্বার সাহেব আপনি বসেন, আমি তাহলে ব্যাটসম্যান আনতেছি।
টাকা তাহলে নিয়ে আইসেন, দাও যাই ওখানে বসো।
হ্যাঁ মেম্বার সাহেব এলেন। যান।
তোমরা তিনজন আসো আর তোমরা দুইজন আসো ওখানে, তাহলে মুলাকাত করো তোমরা। এই তো ইরাই তো সেই মিল দেখতেছি, তো মারামারি হওয়ার কি দরকার? মুলাকাত করে ফেলা দাও। আর তুমি আর কি মুলাকাত করবে, তোমার তো মারেই নাই, তাও মুলাকাত করো। হ্যালো, তোমার গায়ে 50,000 দিলাম, আর ই গলে গা 15,000 দিবে, আর তোমরা হলে 35,000 দিবে, বুঝছো?
আমারে 15,000 টাকা লাগবে না, যারা মাথা ফাটাইছে তারে দিদান গা ওরে টাকা মাফ করে দিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওই 50,000 টাকার মধ্যে আমাকে হলে 15,000 টাকা দিবেন, ওইটা আমি দিয়ে দিচ্ছি। তো ওই 15,000 টাকা দেন।
এলেন।
আর হ্যাঁ আসেন এলান, আপনারা 15,000 টাকা নিয়ে ঘুরে এলাকা দেন গা। সালিশ এখানেই শেষ, আপনারা সবাই চলে যান।
আল্লাহ হাফেজ।
আর মারামারি টারামারি আর করেন না, মিলেমিশে থাকেন।
ভালো থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তাহলে চলে গেলাম। আর আপনার সাথে একটু কথা আছে, আপনার সাথে একটু কথা আছে, আমি দেখা করতেছি। সালিশ মালিশ করে দিলাম, কয়টা টাকা মেকা দেন?
কত দেবো ভাই?
5,000 দেন।
আচ্ছা ভাই দেন।
তো থাকেন, ভালো থাকেন।
আচ্ছা ভাই আপনিও ভালো থাকেন, যান।
সালিশ মালিশ করে দিলাম, সাল বলে কিছু খায়নি লাগবে, করে টিহা মিয়া দেন।
তুই কত দেবো?
5-10 হাজার দেন।
আচ্ছা
আচ্ছা তাহলে ভালো থাকেন ভাই, বুঝছেন?
আচ্ছা
আর মারামারি টারামারি আর ঝামেলা এরকম করে নেন।
আচ্ছা।